যে স্বৈরাচারের পতন হয়েছে, তারপর ছাত্ররা ছাত্রদের সাথে কথা বলে সমাজের সিভিল সোসাইটি, পলিটিক্যাল অর্গানাইজেশন যারা আছেন, সকল পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে সর্বজন গ্রহণযোগ্য একটি সরকার গঠনের উদ্যোগ নিয়েছিলাম। গত 3 দিন এর জন্য আমরা দীর্ঘ প্রচেষ্টা এবং এরপর সকলের সম্মতিতে এমন একটি সরকার গঠন করতে পেরেছি বলে মনে করি, যেটি সারা দেশের জনগণের কাছে সর্বজন গ্রহণযোগ্য হবে। এবং এই সরকারের তিনি হচ্ছেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল লরিয়েট এবং অবশ্যই বর্তমান গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা পারপিট্রেটার্স তাদের
তার নেতৃত্বে আমরা এই সরকার বাংলাদেশকে নতুন ধাঁচে এবং যে ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপের যেই
এটা অনেক বড় করা খুবই চ্যালেঞ্জ
কমিটমেন্ট জনগণের প্রতি আমাদের ছিল, সেটিকে সংবিধানের একটি সুন্দর রিফর্ম এবং এর মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে পারবো এই প্রত্যাশা।
চ্যালেঞ্জ, অভিজ্ঞতা কম, তো সেই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, পুরো পৃথিবীতেই তরুণ প্রজন্মের যে জাগরণ হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন দেশে 27 বছর বয়সে প্রধানমন্ত্রী হচ্ছে। আমরা চ্যালেঞ্জটা নিতে প্রস্তুত আছি এবং আমরা মনে করি আমাদের যে চাঞ্চল্য রয়েছে, আমাদের যে কর্মস্পৃহা রয়েছে, আপনারা দেখেছেন আমরা এই স্বৈরাচারী সরকার হটানোর জন্য যা 17 বছরে কেউ পারেনি, এত বড় বড় রাজনৈতিক দল ব্যর্থ হয়েছে, আমরা এক দফা ঘোষণার মাত্র 3 দিনের মাথায় সরকার হটাতে পেরেছি। এবং এই কর্মস্পৃহা, এই দেশপ্রেম দিয়ে আমরা ক্যাবিনেটেও আশা করি আমি এবং নাহিদ ইসলাম যারা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আছি, আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে পারবো, প্রমাণ করতে পারবো যে শুধু পুরনো দিয়ে নয়, নতুনরাও দেশের হাল ধরতে পারে এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে যথাযথ ব্যবস্থা নেবে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে কোনো পুলিশ, সেনাবাহিনী বা ট্রাফিক নয়, দেশ চালাচ্ছেন এখন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা এখন দেশ চালাচ্ছেন খুব সুন্দরভাবে। ওখানে আমরা অনেক ছাত্রী দেখতে পাচ্ছি, বরকা পরে তারা দেশ চালাচ্ছেন। তারা সতর্ক করছেন যারা ট্রাফিক। এই তো পুরো ফ্যামিলি নিয়ে আসছে হুন্ডার মধ্যে, 3 বাচ্চা 2 জন সহ তারা নিয়ে আসছে। তারা খুব সুন্দরভাবে পরিচালনা করছেন এই রাস্তাঘাটগুলো, যেখানে সবসময় ট্রাফিক জ্যাম লেগেই থাকতো। এখন আমরা জ্যাম ট্রাফিক কিছুই দেখতে পাচ্ছি না। একটু পরপর তারা সিগন্যালগুলো ছাড়ছে। খুব সুন্দরভাবে পরিচালনা করছেন আমাদের ছাত্র ভাই বোনেরা। একে বলে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। এখানে আপুরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করছেন, ট্রাফিক আইনকে ভঙ্গ করতে পারছেন না। খুব সুন্দরভাবে তারা দেশটাকে একবারে গুছিয়ে তাদের মতো করে তারা তৈরি করছেন। একটু আগে ওই আপুর সাথে কথা হয়েছে, তার নাম হচ্ছে সাইফা, তিনি উত্তরা থেকে এসেছেন। হেলমেট না পেলেই তারা তাদেরকে সতর্ক করছেন। এই হচ্ছে সোনার বাংলাদেশ। দেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয়বারের মতো ছাত্ররাই দেখিয়ে দিয়েছে ছাত্র আন্দোলন কাকে বলে।